যে 5ই আগস্ট, আজ সেই 5 আগস্ট উপলক্ষে তারা এখানে পল্টনের চত্বরে, আপনারা দেখতে পাচ্ছেন পল্টনের চত্বরে রাস্তা বন্ধ করে কিন্তু তারা আজকে সমাবেশ পালন করছে এবং তাদের এই সমাবেশ থেকে রাস্তা উত্তর এবং কাকরাইল থেকে যাওয়া, কাকরাইল বিজয়নগরে যাওয়া যে রাস্তা, পল্টন দিকে যাওয়া, গুলিস্তানের দিকে যাওয়া যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু ব্লক করে আজকে সমাবেশ শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সমাবেশে আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে লোকের অবস্থানগুলো দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লোকের অবস্থানগুলো তারা পল্টন মানে বাইরে একটি রানিং রাস্তা বন্ধ করে যে প্রোগ্রাম করতেছে কিন্তু তাদের লোক।
অনেক জুলুম সহ্য করে জালিম হলো না, স্মরণ রেখো তোমার কিন্তু রক্ষা হবে না। অনেক জুলুম সহ্য করে জালিম হলো না, স্মরণ রেখো তোমার কিন্তু রক্ষা হবে না। দেশের তবে মিলে মিশে করো বসবাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস।
সাধারণ মানুষের কষ্ট, একটি সংগঠনের প্রোগ্রাম করতে গিয়ে সাধারণ মানুষের যে কষ্ট, সেটা কিন্তু আমরা অনুভব করতেছি।
তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকের এই সমাবেশ এবং গণমিছিল, সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা, ঢাকা ৯-এর সম্মানিত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব কবির হোসেন, শ্রমিক নেতা জননেতা জনাব কবির হোসেন বক্তব্য রাখছেন।
একটি সুষ্ঠু, একটি
أعوذ بالله من الشيطان الرجيم.
তার ফলাফল এভাবে আমরা ফিরে যেতে পারি না।
بسم الله الرحمن الرحيم।
খেলাফত মজলিসের কাছে আমাদের আবেদন থাকবে, আগামী নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক আসন আমাদের বিজয়ের মাধ্যমে আমরা এদেশে ইসলামী শাসনের যেই স্বপ্ন দেখছি সেটি প্রতিষ্ঠিত করব।
বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব মিয়া গোলাম পরওয়ার, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সমবেত জুলাই গণ অভ্যুত্থানে উল্লাসিত নগরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু
এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জুলাই যোদ্ধা মুশফিকুল সালেহিনকে। সেই সাথে আমরা এখান থেকে অসংখ্য হাজারো আহত যোদ্ধাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর শাখার সংগ্রামী সহ সভাপতি মাওলানা নজরুল ইসলাম মাজহারি। বক্তব্য রাখছেন মাওলানা নজরুল ইসলাম মাজহারি।
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নগরবাসী, জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে আজকের এই সমাবেশ থেকে জুলাই গণ অভ্যুত্থানের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জুলাই বিপ্লব প্রথম বর্ষের প্রথম বর্ষ এবং
প্রিয় দেশবাসী, বাংলাদেশ আজকে নতুন বন্দোবস্ত পরিচালিত হচ্ছে।
ফ্যাসিস্ট হাসিনার পতন দিবস উপলক্ষে খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি,
সেই জুলাই গণ-অভ্যুত্থানের চেতনায় বাংলাদেশে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
মঞ্চে উপবিষ্ট
প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই জুলাই গণ-অভ্যুত্থানে 17তম আগামী দিনে বাংলাদেশের ব্রিটিশ
খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু এতটুকু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই,
শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
সূরা কাসাস থেকে যে আয়াতটা পড়েছি,
আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, যারা জুলাই অভ্যুত্থানকে ছোট করে দেখছেন, হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, তারা জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করার প্রচেষ্টা করেছেন, তাদেরকে সাবধান করে দিতে চাই।
এখানে ফেরাউন কিভাবে মুসার বাহিনীকে দলে দলে বিভক্ত করেছিল, নেস্তে নাবুদ করেছিল, কাউকে হত্যা করেছিল, কাউকে নির্বাসনে পাঠিয়েছিল, অবশেষে তাদের পরাজয় হয়েছিল ফেরাউন বাহিনী। আমরাও বাংলাদেশের নতুন ফেরাউন শেখ হাসিনার প্রথম দিবসে আজকে সেই কথাই স্মরণ করছি।
বাংলার মাটিতে আপনাদের কোনো জায়গা নেই। আপনারা যদি বাংলাদেশে আসতে হয়, ফাঁসির কষ্ট দূরের জন্য আসতে হবে।
রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন,
প্রিয় ভাই আমার বন্ধুগণ, আগামী বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে সব যোগ্য টাকাওয়ালা ব্যক্তিদেরকে সংসদে পাঠিয়ে এমন এক বাংলাদেশের গঠন করতে হবে যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো হত্যার রাহাজানি।
সেই অনুগ্রহ হল ওয়াজআলনাহুম আইম্মা, আল্লাহ বলছেন আমি তাদেরকে নেতা বানিয়ে দিতে চাই। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং আমি তাদেরকে এই ভূপৃষ্ঠের উত্তরাধিকারী।
আজকের জুলাই বিপ্লবের সংগ্রামী সাথী ও বন্ধুরা স্মরণ করিয়ে দিতে চাই,
বাংলাদেশ একটি মানবিক রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
জুলাই বিপ্লব উপর অনুগ্রহ করে এদেশের নেতৃত্ব সকলের হাতে দিয়ে জাতিকে ন্যায় ইনসাফের পথে পরিচালিত করার ওয়াদা অঙ্গীকার করেছেন।
সেই রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
এই জন্য আমাদেরকে
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সবাই আমরা যে যেখানে আছি সেখানে দাঁড়াবো। সবাই যে যেখানে আছেন সেখানে দাঁড়াবেন। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ। আমরা যে পরিস্থিতিতে থাকি সেই পরিস্থিতিতে আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় কোনো ঝামেলা হয়তো।
কেউ আমরা এক জায়গা থেকে নড়বো না ইনশাআল্লাহ। দেখে হাত জায়গায় কেউ আমরা জায়গা থেকে নড়বো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আল্লাহ শুকরিয়া, আল্লাহ বৃষ্টি দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা কি যার যার জায়গায় থাকতে রাজি আছি সবাই? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব শামসুর রহমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই গণমিছিল এবং এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত। আসসালামু আলাইকুম। আজকে বিশেষ একটি সন্ধিক্ষণে আমরা এখানে উপনীত হয়েছি। আজকের জুলাই আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে, জুলাই কখনো হার মানে না, জুলাই চলতে পারে না। জুলাইয়ের এই লাল রক্ত আমাদেরকে এই শপথবদ্ধ করছে। আগামী দিনে কোন ফ্যাসিস্ট বাংলাদেশে আর রাজত্ব করতে পারবে না। এক ফ্যাসিস্ট পালিয়েছে, নব্য কোন ফ্যাসিস্ট যদি অগ্রযাত্রা শুরু করতে চান, তারা বারবার জুলাইকে স্মরণ করবেন। সংগ্রামী দেশবাসী, আজকে চারিদিক থেকে আওয়াজ উঠেছে, মানুষ মানব রচিত মতবাদ ছাড়া মানুষের কোনো শান্তি আসতে পারে না। এটা জাতি বারবার বুঝেছে, সেই জন্য আওয়াজ উঠেছে, সব দল দেখাচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ, সব দল দেখাচ্ছে ইসলামের বাংলাদেশ, ইনশাআল্লাহ।
বৃষ্টি আসুক, রৌদ্র আসুক, আজকে আমাদের মাঠে থাকতে হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ স্মরণ করবেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সমাজের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ঢাকা 6 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিন্ডিকেট সদস্য জননেতা জনাব ডক্টর আব্দুল মান্নান।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আর একজন জুলাই যোদ্ধা, খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হাজী নূর হোসেন। বক্তব্য রাখছেন হাজী নূর হোসেন।
বাংলাদেশ জামাত।